যারা লাড়িল।
তুমি 7 দিন বন্ধ পাইছো, 7 দিন ছুটি পাইছো, এখন মাদ্রাসা যাইবা না গেলে এটা কও?
সোপারপুর লাড়ি, সোপারপুর
হ্যাঁ, কিলে যাবে না বলো আব্বু?
যারা সোপারপুর লাড়িল। লাড়িল।
আচ্ছা বলো, তুমি বলো কেন যাবে না বলো, বলতে হবে, আগে বলতে হবে কেন?
ও
হ্যাঁ, কে?
রাত 1টা বেলে বা 11টা 10:30টায় ঘুমাইছি।
রাত্রে 1টা বাজে ঘুম পাতাইছো এর জন্য? হ্যাঁ, এর জন্য? আমা মা, ও মা, তুমি ভাইকে কিছু বলো। তুমিও যাবে কয়দিন পরে, তুমিও কয়দিন পরে যাবে মাদ্রাসায়, তুমি যাইবা না? ভাই ওড়ো ওড়ো ওড়ো, টান টান ওড়ো ওড়ো বাবু, ওড়ো ওড়ো ওড়ো।
একটি খাইবা আর মায়ের সময় আছে।
এখন শুধু শুধু মায়ের খেবা তুমি।
কত কিছু তাড়াতাড়ি 8:30 উপরে বাজে, তাড়াতাড়ি
দেখছো তোমার আম্মু যে এটা তো বাড়িতে এটা রাখছে মারার জন্য।
রিমোট আশ্রয় দাদা লাগাই
আমি যাবো না।
তাড়াতাড়ি ওঠো।
কেন যাইবা না তুমি? আসো
যাইছি আমার না টুপি না টুপি না ধর টুপি।
আসো, ওঠো বাবু ওঠো। পাঞ্জাবি পরাই দিবা না?
গরম
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, পাঞ্জাবিটা পরো, ঠিক আছে।
ও তো কইছি কলম বেচারাম বাইরাম বাবা তোর বাবার সব বাইরাম
হ্যাঁ, এই যে লাঠিতে বাড়ি দিব।
বাবা দেখবো বাপরে দেখলে ঢং বাড়ে না।
ওঠো বলছি, ওঠো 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 ওঠো। কি তোমার দেওয়া লাগবে? তোমার একটা বাড়ি দিলে ইচ্ছে বাড়ি দিই, ইচ্ছে বাড়ি দিব। কে রিমোট দিয়ে কি করবো?
ধরি মোর
রিমোট দিয়ে কি করবো? হ্যাঁ,
তো কইছি আমরা
তোমার একটা বাড়ি দিব, দাঁড়া দাঁড়া, একটা বাড়ি দিন। আব্বু ওঠো ওঠো ওঠো। আচ্ছা বাবা দিয়ে আসি, আসো, পাঞ্জাবিটা পরো। এই দেখছো তোমার বোন একটু দিয়ে দিতে। 7 দিন ছুটি কাটাইছে, পরীক্ষার পরে 7 দিন ছুটি কাটাইছে, 7 দিন পরে সে মাদ্রাসা যেতে চায় না। মা, হ্যাঁ তুমি নিয়ে যাবা? তুমি নিয়ে যাবে ভাইয়াকে? তুমি যাও, নিয়ে যাও, নিয়ে যাও। হ্যাঁ নিয়ে যাও। আসো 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 বাবা আসো। বা পায়ে ধরে কি হবে? কিচ্ছু হবে না, বাবা কিন্তু রাগ হবে এখন। ও আমি মাদ্রাসায় যাবো না, ও বাবা।
লাড়ি রাখো, লাড়ি রাখো। তোর গুতো দেবো, একটা গুতো দেবো। তোর বাবা কি করবো? মাদ্রাসা লয় কোনো খাতি নেই। খাওয়া মাদ্রাসা
এখন বাসার দ্বারা যেতে চাও না, কয়দিন পরে তো একদম থাকা খাওয়া থাকা লাগবে, তখন কি করবা? হ্যাঁ,
আজকে দিয়া দি।
তুমি একবার যাইবা গা? হ্যাঁ হ্যাঁ, এনে মারে তোমার আম্মু? হ্যাঁ, আর যখন হুজুরে মারবো, যখন হুজুরে মারবো পড়া না দিতে পারলে তখন কাছে বাবারও দেখবা না মারও দেখবা না, তখন কি করবা? হ্যাঁ, লাগবো না? হ্যাঁ, লাগবো না? ও বাবা, আমি কি সুন্দর অভিনয় করে দেখছো মাদ্রাসা না যাওয়ার কারণে। হ্যাঁ, মাদ্রাসা না যাওয়ার কারণে সিয়ামি। হ্যাঁ, ও বাবা আসো আসো, ওঠো বাবা, ওঠো বাবা, ওঠো। মা বলো ভাইয়া ওঠো, বলো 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 ভাইয়া ওঠো, বলো বলো বলো,
ওরা দেখ 8 8:30
ওঠো জোরে। এখন দিব, এখন দিব মাইক, পাঞ্জাবিটা পড়ো তাড়াতাড়ি। এখন দিব মাইট দিব, এখন মাইট দিব, এখন দিব মাইট দিব, মাইট খাওয়ার আগেই বাগো যাও। আচ্ছা বলো কি, বলো কি, যাও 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 বাবা যাও,
কত ভালো কথা
ওঠো ওঠো বাবা ওঠো, ওঠো। হ্যাঁ, মারবে না মারবে না মারবে না মারবে না মারবে না, আম্মু মারবে না, যাও যাও
টুপি মাথা দে, টুপি
ও বাবা, আমি যাবো না।
যাও যাও
ও বাবা,
ব্যাগ কান দিল, তোর ব্যাগ কান দিল।
যাও যাও যাও, ব্যাক
আমার মাইটি খাইব আমার বাইরে ও
যাও মা, যাও যাও আব্বু
টুপি লয় না দে, ধর বাবারে ধর
বাবা,
ওঠো না, ওঠো ওঠো,
ধর, দেখ মাথায় টুপি দেয় না দেখিস।
যা। আমিও ধরব না, আর পায়ে ধরে লাভ নাই, আমার পায়ে ধরে না, আমার পায়ে লাভ, আমার পায়ে ধরে লাভ নাই। এ আল্লাহ, হ্যাঁ দিছে দিছে, এখন ঠিক যাইবে, এখন বাড়ি খেয়েছে, এই না এখন তো ঠিকই যাইতেছ।
ধর ধর ধর, সোজা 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 সোজা, ধর ধর, ভালো কথা ভাত নাই, ধর ধর
হ্যাঁ,
ধর, ঠিক আছে,
এখন তো ঠিক রেডি হয়ে গেছো, একবারই খাইয়া, একবারই খাইয়া রেডি হয়ে গেছো।
ধর, ঠিক আছে, দাও
যাও যাও যাও, একবারই খাই।
আর একটা খাইব। মোবাইল কান্দে পড়ো, দেরি আছে কাছে। দেখলো ব্যাগ কান দিল, ব্যাগ কান দিল, লারটা ব্যাগ কান দিল, তাড়াতাড়ি ব্যাগ কান, দেরি আছে কাছে, দেখ কেমন লাগে। ব্যাগ কান দিল,
আসো বাবা আসো, আর বাবা দিয়ে আসি, বাবা দিয়ে আসি, আচ্ছা বাবা দিয়ে আসি, বাবা দিয়ে আসি, আসো আসো আসো, আচ্ছা বাবা, বাবার সাথে আসো, আসো বাবার সাথে।
ব্যাগ কান দিল, ব্যাগ কান দিল, তোর কি হয়েছে হঠাৎ করে? ব্যাগ কান দিল, ব্যাগ ব্যাগ কান দিল, ব্যাগ কান্দে লইতে কইছি যা।
হ্যাঁ হ্যাঁ, আসো আমার সাথে আসো, আমার সাথে আসো, আমার সাথে আসো। আসো বাবা, আসো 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 বাবা, দিয়ে আসি, আসো তো বললাম তো, আসো।
আই দাঁড়া যা সবাই দাঁড়া, তোর পুকুর বাসা যা।
আচ্ছা তোমার আম্মু যাবে না, তোমার আম্মু যাবে না, তুমি আমার সাথে আসো। টিফিন খাইছো? খাইছো টিফিন? হ্যাঁ। ও আল্লাহ, আল্লাহ গো, আমার আব্বুর একটু ঠান্ডা করে দাও আল্লাহ, আমার আব্বু নরমটা একটু নরম করে দাও।
গরম সব গরম।